নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? প্রবাসে ঘরে ও বাইরের একটি নতুন ব্লগে আমি তুহিনা আয়ারল্যান্ডের ডাবলিন থেকে আপনাদের স্বাগত জানাই। ঘড়িতে এখন এই সকাল দশটা মতো বাজে, আর জায়গাটা দেখে আপনারা আশা করি বুঝতেই পেরে গেছেন যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সকাল সকাল আমাদের বাড়ির কাছে যে ছোটো মার্কেট প্লেসটা আছে সেইখানেই এসেছি। ওই আজকে একটু ফ্লুয়ের ভ্যাকসিন নেবো, কারণ এই চারিদিকে এই যে ফ্লু বা ইনফ্লুয়েঞ্জার প্রকোপ বেড়েছে, সেইগুলোর জন্যই একটু প্রিকশন নেওয়ার জন্যই এখানের এই ফার্মেসি থেকে আমরা এই ভ্যাকসিনেশানটা নেবো আর কি। এছাড়া এখানকার যে জেনারেল ফিজিশিয়ানের প্রাইভেট ক্লিনিক বা আরও যে ফার্মেসি থাকে সেখানেও পাওয়া যায়। তো আমরা আগে থেকে এর জন্য অ্যাপয়েন্টমেন্ট করতে হয়। এখানকার ফার্মেসিগুলোতে এসে আপনি যদি বলেন যে ফ্লুয়ের ভ্যাকসিন নেবেন, তো সেইখানে এসে আপনাকে আগের দিন থেকে অ্যাপয়েন্টমেন্ট করে যেমন অ্যাভেলেবিলিটি থাকে সেই অনুযায়ী তারা আপনাকে ডেট আর টাইমটা বলে দেবে। এই যে আমরা এসেই গেছি, চলুন ভেতরে যাই এবং দেখি কি কি প্রসিডিওর থাকে সেগুলো আপনাদের দেখাই আর কি। আর এখানকার ফার্মেসিগুলোতে আপনি দেখুন সমস্ত জিনিস পাবেন, একদম কিছুটা বেসিক স্টেশনারি জিনিসও পাবেন আর সব কিছুই। আর এই যে আমাদের ফ্লুয়ের ভ্যাকসিনের জন্য একটা ফর্ম ফিল আপ করতে দিয়েছিল, আর এই রুমেতে সবাইকে ভ্যাকসিনেশানটা দেবে আর কি। এই ভ্যাকসিনেশানটার মোটামুটি প্রাইস হচ্ছে পার পারসন পঁয়ত্রিশ ইউরো, মানে ওই ভারতীয় মুদ্রায় তিন সাড়ে তিন হাজার টাকা মতো আর কি। আর আমার ভ্যাকসিন নেওয়া মোটামুটি হয়েই গেছে। আর এরপর আমরা চলে এসেছি বাজারে। ভাবলাম যে বাড়িতে তো মাছ টাছ কিছু নেই, তাই মাছ টাছ একটু শপিং করার জন্য চলে এলাম। আর দেখুন বাহ, কী সুন্দর সুন্দর মাছ এসছে আজকে। এই যে এই যে লম্বা মতো বড় মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুলেট। এটা হচ্ছে আমাদের ওখানে যে ভাঙন পার্শে বলে সেই মাছটা। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এই চওড়া মাছগুলো, এইটার নাম হচ্ছে কিংফিশ। কিংফিশ মানে অনেকেই জানেন যারা আমাদের পশ্চিম দিকে থাকেন, যেমন পুনে এইসব দিকে যে সুরমাই বলে যে মাছটি পাওয়া যায় সেইটা। আর এইখানে এছাড়া এই যে রেনবো ট্রাউট, এগুলো অনেকটা আমাদের দেশি ওই চারাপোনা বা মৃগেল মাছের মতোই খেতে। তো যথারীতি আমরা একটা মুলেট আর একটা সুরমাই নিয়ে নিলাম আর কি। আর এখানে দোকানিরা কিন্তু মাছকে আপনার পিস করে দেয় না, তো ওরা ওই ওইভাবেই শুধু কেট পেট থেকে জিনিসগুলো বা মুড়ো থেকে যে ফুলকাই বাজে জিনিসগুলো থাকে ওগুলো বের করে দেয়, আর যত পাখনা এগুলো থাকে সেইভাবে কেন, কারণ এখানকার মানুষেরা অনেকেই আছে পুরো মাছটা গ্রিল করে খান, তো সেই জন্যে ওরা কিছুতেই বললেও পিস করে দেবে না। আর দেখুন কি সুন্দরভাবে ওরা টেকনিক্যালি মুড়োটাকে নষ্ট না করে পুরোটা সুন্দর করে বার করছে। এখানে সাধারণত সবসময় এরকম ফ্রেশ মাছটা পাওয়া যায় না, তো আজকে তাই ভাবলাম যে দেখি একবার যাই, গিয়ে দেখে আসি শনি রবিবারের বাজার, একটু মাছের বাজার ঘুরে আসি, যদি পেয়েই যায় তাহলে তার মতো আর ভালো কিছু নেই আর কি। এই দেখুন কি সুন্দর মাথাটা কেটে তার থেকে ফুলকাটা সুন্দর করে আলাদা করে দিচ্ছে।
একই টাইপের খাবে রোজ?
আর এই যে বাড়িও চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা খেয়ে নেবো, আবার তো ওইটা আছে।
বাড়ি চলে এসেই ভাবলাম যে আজকে যখন টাটকা মাছটা নিয়েই এসেছি,
ওইটাতেই সব আছে মুলেটগুলো।
হ্যাঁ, তো মুলেট তো ভালো।
এখানে তো সাধারণত পাওয়া যায় না,
না, নিচে কিংফিশও আছে।
হ্যাঁ,
তাহলে কিছু মুলেট।
তো সেই ওই মুলেট মানে
মুলেটগুলোই করে দে তুই।
হ্যাঁ, কিংফিশটা আজকে আর করবো না।
ভাঙন পার্শে দিয়ে আজকে একটু কষা কষা মতো করে করবো আর কি, তাহলেই দুপুরের খাবার আর কি একদম জমে যাবে। এখানে এই রুই কাতলা এইসব মাছ সহজে পাওয়া যায় না বললে ভুল। এখানে ইন্ডিয়ান যে স্টোরগুলো আছে সেইগুলোতে গেলে আপনি ওই রুই কাতলা এইসব মাছ পাবেন, কিন্তু সেগুলো সবই পাবেন ফ্রোজেন। আর সবথেকে বড় যেটা ঝামেলার ব্যাপার হলো, আপনি ছোটো মাছ পাবেন না, যেটা পাবেন সেটা হচ্ছে রুই কাতলা এইসব মাছের ওজন মিনিমাম সাড়ে তিন কিলো থেকে চার কিলো এইরকম সাইজের আপনি পাবেন আর কি। কিন্তু এখন দেখছি ওই দোকানগুলোতে শুধু যে রুই কাতলা রাখছে তা না, এখনও বিভিন্ন ধরনের আমাদের দেশীয় মাছও আনছে, যেমন পাবদা, মৌরলা বা আরও যে বিভিন্ন ছোটো ছোটো মাছ হয় সেগুলো, যেমন ইলিশ মাছ আগে গোটা পাওয়া যেত, কিন্তু এখন দেখছি পিস করেও পাওয়া যায়। তো ভাবছি একবার এখানে নিয়ে আসবো, দেখবো দেখ আবার কেমন টেস্ট হয়, কেন এর আগে যতবারই এনেছি খুব একটা ভালো লাগেনি। আর এই যে আমি যে পার্শে মাছ নিয়ে এসেছি, এইটা বললাম যে কষা করে বানাবো, তো সেই জন্য হালকা করে মাছগুলোকে ভেজে আগে তুলে নিলাম। আর সেই তেলেতেই একটু আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এইগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। এখানে আসার পর থেকে এই প্রথম কোনো এখানকার আইরিশ দোকানে এইভাবে আমরা মুলেট মানে এই পার্শে মাছ এগুলো দেখতে পেলাম, কারণ এখানে সাধারণত ওই কড, ম্যাকরেল, স্যামন এইসবই দেখতে পাওয়া যায়। ওই মাছগুলো খুব কমই দেখতে পাওয়া যায়, পাই না বললে ভুল, কিন্তু যখনই নিতে গেছি হয়তো এত বড় সাইজ যে আমরা ভেবেছি অত বড় নিয়ে আমরা দুজনে মিলে কী করবো আর কি, তো সেই জন্যেই আর নেওয়া হয়ে ওঠেনি। তো আজকে দেখলাম মোটামুটি ছোটো ছোটো সাইজই আছে, তো সেই জন্যেই আর লোভ সামলাতে না পেরে ঝটপট করে নিয়ে নিলাম। এবার এই ঝোলটা যে কষানো হয়ে গেছে তাতেই একটু দই দিয়ে আরও ভালো করে খানিকক্ষণ কষিয়ে তার উপরে তেল উঠে গেলে ওতে একটু আমন্ড গুঁড়ো পাওয়া দিয়ে দিলাম, তাতে খেতে খুব সুন্দর হয়। এবং দিয়ে আরও ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেবো। আর এই যে কষিয়ে যেতেই দেখুন ওপর থেকে বেশ সুন্দর করে একটু তেল উঠে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে আর একটু ওপর থেকে জল দিয়ে ভালো করে খানিকক্ষণ এটা কষতে দেবো। আর এই মুলেট মাছগুলো হয় প্রচণ্ড নরম। এখানে সাধারণত সবই সামুদ্রিক মাছ দেখেছি প্রচণ্ড নরম, আপনি কড়াতে বেশিক্ষণ দিয়ে ভাজতেই পারবেন না, তাহলেই সব ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। তাই এই আগে ভালো করে আপনাকে মশলাটা কষিয়ে নিতে হবে এবং পুরো মশলাটা যখন প্রায় কষে আসবে তখন লাস্টে একটু ওই দু তিন মিনিটের জন্য মাছটা দিয়ে একটু ফুটতে দিয়ে ওপর থেকে একটু ভাজা মশলা আর এই কাঁচা লঙ্কা ছড়িয়ে গরম গরম ভাতে দারুণ খেতে লাগে। আর যা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে অনেক দিন পর যেন দেশে সেই পার্শে মাছ হওয়ার গন্ধটা ফিরে পেলাম আর কি। আজকে জমিয়ে একদম দুপুরের লাঞ্চ হবে।
আর এইখানে যে আরও যে সামুদ্রিক মাছগুলো বলছি, স্যামন, কড, এইগুলো দিয়েও আপনি এইভাবেই যদি এরকম করে মাছের কালিয়া বানান বা ফুলকপি দিয়ে মাছের ঝোল এইরকম করে বানান, তাহলেও খুব টেস্ট হয়। হ্যাঁ, আমাদের দেশের মতো পোনা মাছের যে স্বাদ সেটা হয়তো হবে না, কিন্তু খেতে অনেকটাই একই রকম লাগে। কারণ এখানে যে মাছগুলো বলছি, ওই মাছগুলো বেশিরভাগই এখানকার লোকেরা হয় হালকা শ্যালো ফ্রাই বা একটু রোস্ট করে খায়, কিন্তু আমরা সাধারণত ওইভাবে তো খাই না। তাই এরকম করে একটা সুন্দর ঝোল বানিয়ে দিলে এগুলো দারুণ খেতে লাগে। আর দেখুন, বলতে বলতেই দেখেছেন মাছগুলো তাতেই ভেঙে গেছে।
সেই জন্যই এই মাছগুলোকে খুব সাবধানে আর ভালোভাবে করতে হয় আর কি।
যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।